আপনারা কি কখনো এই সবজিটা খেয়েছেন? যদি খেয়ে থাকেন প্লিজ এটার নাম অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন কি বানানো যায় এটা দিয়ে। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বাজারে আজকে গিয়েছিল বাবা, তো বাবা গিয়ে দেখলে এই আনকমন একটি সবজি এসেছে। আপনারা হয়তো অনেকে খেয়েছেন, বাট আমরা ফার্স্ট টাইম খাচ্ছি। তো এটা কি দিয়ে রান্না করব, বাবা বলছে এটা নাকি চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক বেশি সুস্বাদু, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে মন ছিল। তাই এটাকে ভালো করে কুটে এভাবে, যেভাবে পেঁপে কুটে নেই এভাবে আমরা পিস পিস করে এটাকে কুটে নিব। আর এটা দিয়ে কি কি সবজি রান্না করা যায় প্লিজ আমাদেরকে কিন্তু অবশ্যই জানাবেন। আর এখানে নিয়ে নিলাম দুটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সবগুলাকে নিয়ে নিলাম। আর নিলাম এটির সাথে আলু। তো কড়াইটা বসিয়ে দিলাম, বসিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এটার নাম কি বলুন তো? এটার নাম আমাদের এদিকে বলা হয় এটাকে কুয়াশ, আপনাদের দিকে কী বলা হয় প্লিজ আমাদেরকে অবশ্যই জানাবেন। তো এদিকে তেলটা গরম হয়ে আসলে আমরা এখানে রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজগুলা আর দিয়ে দিলাম আদাগুলা। সবগুলিকে কুচি কুচি করে দিয়েছি, এখানে কোনো বাটা ইউজ করব না আমরা। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিব। এটাকে ভালো করে ভেজে আমরা এখন এর মধ্যে যে শুকনো মশলা লাগবে, যেমন পরিমাণ লবণ, হলুদ, জিরে বাটা, ধনিয়া বাটা, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। আপনারা হয়তো ভাববেন এত বেশি মশলা সব রান্নার মতো কেন দেওয়া হয়, কারণ আমরা বাঙালি মানুষ, আমরা এত বেশি লঙ্কা দিই। আবার অনেকে দেখি চিনি দিয়ে রান্না করে, বাট আমরা এভাবে রান্না করতে খেতে পারি না চিনি টিনি দিয়ে। তো এদিকে দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজা ছিল ঘরের মধ্যে, এটিকে ভেজে দিয়ে দিলাম আমি এর সাথে। তো এখন এটিকে যে কোয়াশগুলো আর আলুগুলো করেছিলাম না, কুটেছিলাম, এগুলো এর সাথে ভালো করে মিক্স করে একটু হালকা হালকা ভেজে নেব এটাকে। আপনারা এটা কী দিয়ে খেয়েছেন প্লিজ আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এটাতে কী রান্না করা যায় কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। তো এটাকে ভালো করে আমরা একটু ভেজে যখন এটা কষিয়ে আসবে, এখন আমরা পরিমাণ মতো এটাকে জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে প্রায় এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা এটাকে ঢেকে দিব। আর বলে দিচ্ছি, আপনারা যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন প্লিজ ভুলবেন না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা খেতে ছিল অনেক বেশি সুস্বাদু। আর আজকে এ পর্যন্তই। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। And thank you for watching.